বন্ধুরা, জেপি ভিলেজ ফুডের ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্নার ভিডিও শুরু করছি। আজকে বানাবো chilli chicken ও fried rice. ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলুন আমি chilli chicken ও fried rice কিভাবে বানাই দেখতে থাকুন। এখানে আমি 1.5 কেজি চিকেন নিয়েছি। চিকেনটা বোনলেস আছে, ছোট ছোট টুকরো করে নিয়েছি। এবার এর মধ্যে কাঁচা লঙ্কা, আদা রসুন প্রায় 5 চামচ মতো আছে, দিয়ে দিলাম। আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার এর মধ্যে 1 চামচ রেড চিলি সস দিলাম, 2 চামচ ভিনিগার দিলাম, অর্ধেক চামচ সয়া সস দিলাম। এবার এর মধ্যে 2 চামচ ময়দা দিলাম, 5 চামচ কর্নফ্লাওয়ার দেব। এখানে আমি দুটো ডিম দিয়ে দেব। এবার আমি ভালোভাবে সব উপকরণগুলো মাখিয়ে নেব।
চিকেনটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি আধা ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিলাম। বন্ধুরা, আধা ঘন্টার পর আমি ফিরে এলাম। এবার আমি চিকেনগুলো ভেজে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি। সাদা তেল গরম হয়ে গেছে। এবার আমি চিকেনগুলো ভেজে নেব। আমি চিকেনগুলো উল্টে দিচ্ছি। বন্ধুরা, চিকেনগুলো মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। বন্ধুরা, চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। এইভাবে আমি সব চিকেনগুলো ভেজে নেব। বন্ধুরা, পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি সবজিগুলো কেটে নেব। এবার আমি chilli chicken ও ফ্রাইড রাইসের সবজিগুলো কেটে নিচ্ছি। বিনসগুলো এইভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এখানে আমি গাজর লম্বা লম্বা করে কেটে নিয়েছি। গ্রিন ক্যাপসিকামগুলো এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি রেড ক্যাপসিকাম কেটে নিচ্ছি।
এটা ফ্রাইড রাইসের জন্য কেটে নিচ্ছি। এটা আমি চিলি চিকেনের কেটে নিচ্ছি। এবার ইয়েলো ক্যাপসিকাম কেটে নিচ্ছি। প্রথমে আমি চিলি চিকেনের জন্য কেটে নিচ্ছি। এবার আমি ফ্রাইড রাইসের জন্য ইয়েলো ক্যাপসিকামটা কেটে নিচ্ছি। এবার আমি চিলি চিকেনের পেঁয়াজটা এভাবে কেটে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমার সব সবজিগুলো কাটা হয়ে গেছে। আদা কুচি ও রসুন কুচি করে নিয়েছি। বন্ধুরা, গ্যাসের মধ্যে একটা বিরিয়ানি হাঁড়ি বসিয়েছি, ওর মধ্যে জল দিয়েছি, জলটা ফুটছে। এবার এর মধ্যে জয়িত্রী, লবঙ্গ, এলাচ, দারচিনি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। বাসমতি রাইসটা আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম ভালোভাবে ধুয়ে, এবার আমি দিয়ে দিচ্ছি। 2 চামচ সাদা তেল দিয়েছি। এবার এর মধ্যে 1 চামচ 2 চামচ ভিনেগার দিয়ে দিলাম, চালটা ফ্রেশ সাদা হয়।
গ্যাসে একটা কড়াই বসিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে স্টার ফুল, লবঙ্গ, 3টে এলাচ, দু টুকরো দারচিনি দিয়ে দিলাম। এই মশলাটা আমি চিলি চিকেনের জন্য ভেজে নিচ্ছি। হালকা আঁচে ভেজে নিতে হবে। এর মধ্যে মৌরি দিয়ে দিচ্ছি। সব মশলাগুলো ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এই মশলাটা এবার গুঁড়ো করে নেব। এবার ফ্রাইড রাইসের মশলাটা ভেজে নিচ্ছি। জয়িত্রী দিয়ে দিলাম, জায়ফল দিয়ে দিলাম, হালকা আঁচে ভেজে নেব। এবার এর মধ্যে সাজিরে দিয়ে দিলাম। দিয়ে সব মশলা ভালোভাবে আমি ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। রাইসটা হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার রাইসটা আমি ঢেলে নিচ্ছি। রাইসটা ঢালা হয়ে গেল। দেখুন বন্ধুরা, রাইসটা পুরো পারফেক্ট সেদ্ধ হয়েছে। প্রথমে আমি ফ্রাইড রাইসের সবজিগুলো ভেজে নেব। প্রথমে আমি গাজর দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে বিনস কাটা দিয়ে দিলাম। আমি সব সবজিগুলোর মধ্যে লবণ মাখিয়ে রেখেছিলাম। এবার আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম।
বন্ধুরা, সব সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। সবজির কালারটা যেন নষ্ট না হয়ে যায় সেই জন্য আমি বেশি ভাজা ভাজা করে নিই। এবার আমি কাজু কিশমিশ ভেজে নেব। কাজু কিশমিশ হালকা আঁচে ভেজে নেব। কাজু কিশমিশ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। একটা বাটির মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, 5 চামচ মতো টমেটো সস দিয়েছি, এখানে 2 চামচ মতো রেড চিলি সস দিয়ে দিলাম, হাফ চামচ সয়া সস দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি 2 চামচ রসুন কুচি দিয়ে দিলাম, 2 চামচ আদা কুচি দিয়ে দিলাম, দিয়ে হালকা ভেজে নেব। এর মধ্যে 4টে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, এবার পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে 3 রকমের ক্যাপসিকাম দিয়ে দিলাম, হালকা আমি ভেজে নেব। অল্প পরিমাণ লবণ দিলাম। সব সবজিগুলো হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে সসগুলো যে বানিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। সব সবজির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব।
এবার এর মধ্যে চিকেন পকোড়াগুলো দিয়ে দিলাম। এসব সবজির সঙ্গে ভালোভাবে আমি মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। chilli chicken হয়ে এসছে। এবারে আমি ভাজা মশলাটা দিয়ে দিলাম। এবার গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি চিলি চিকেনটা তুলে নিচ্ছি। কড়াইতে ঘি দিয়েছি, এবার আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি সব রাইসগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা যে যা স্বাদ অনুযায়ী দেবেন। এইভাবে আলতো করে নাড়তে হবে। আমি এর মধ্যে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এর মধ্যে ভাজা মশলাটা দিয়ে দিলাম, জয়িত্রী, জায়ফল এবং সাজিরে। এবার আমি আলতো করে নাড়াচাড়া করব।
fried রাইসটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিচ্ছি। বন্ধুরা, fried rice ও চিলি চিকেনটা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, ফ্রাইড রাইসটা চালটা পুরো রাইসটা গোটা গোটা আছে, একটাও ভাঙেনি। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। পরের দিন একটা নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আজ এই পর্যন্ত।